তুমি আমার বধু,
তাই কও।
আমি তোমার আব্বা।
এই
চাইছো না কই গো নাঙ্গল ভাঙলো কুনু, এতক্ষণে দিশা পাইলাম। হ্যাঁ, এই এই শারীরা, এই যে এটা কিন্তু আবুল তাবুল জায়গা না, বুঝছ?
কি কি
হিসাব কইরা চলাফেরা কইরো। এই জন্য এটা কই যে বাংলাদেশে কাপড়ের দাম কি এর বাড়তাছে, একজনের চারজনেরটা ভরিয়া রয়েছে, দেখছুন? হ্যাঁ, এই যে এই যে এটা যদি কেউ বিয়া শাদী করুন, কেউ কল কিনুন না না।
এই দাদা কেন?
এই যে বেলা থাকতে চাই দেখাই, ওটা বিতে হিলে বই থাকবার মশাই ধরবো না।
চুপ!
কি এই এই ছাড়ি রাখ, তা বাপ মা কাপড়টা পিন্দা শিকায় নাই।
কেমন লাগে?
এই যে দেখ কাপড় পিনছি, আজ জীবনে কাপড় খবরে যদি এক বছরের মধ্যে তিনবার কাপড় খুলি তারপরও কামলা নইয়া, আর তোরা কি পিনছস? হ্যাঁ, এই যে কাপড় পিনছস মনে কর গরুর মুসুরি বানাই নইছস, ওটাকে গরুর ফার্ম দেওয়া যাবো। হ্যাঁ, আবার ছেড়িরা আহিস আমার কাছে কাপড় পিনবার আহিস, কাপড় পিনটা শিকাই দিমনি। মনে করতে আমি তো বিভিন্ন দেশে দেশে কাপড় পিনতাই, বাংলাদেশ, বাংলাদেশ, কলকাতা, ইন্ডিয়া, ভারত, কয়টার কথা কইলাম?
একই দেশ।
ওই একই দেশ না? আহিস আমি কাপড় পিনতে দিলে আজ জীবনে খাবো না। এই লক্ষিন্দা ফালা বসি
এই শোনো, তুমি কাপড় ঠিক করো।
কাপড় ঠিক করো, নিজে ফিনতে হারো না, আরেকজনে ঠিক করতে পার কও।
আমি আমার কথা বলছি না, আগে তোমারটা ঠিক করো।
আমার তোমার শিকাই দাও না কোন, আমি যথেষ্ট বুদ্ধি হয়েছে, বড় হয়েছে, বুঝছ?
বড় হয়েছ তুমি, যে শর্ট প্যান্ট পরে রয়েছো, তোমার কি মনে আছে?
হ্যাঁ,
কেমন হলো? এদিকে আসো। এই এদিকে আয়। এই আমাদের কি বলছিলা? আমরা নাকি গরুর মশারি পরছি, তাই না? হ্যাঁ, ওই বানর, কথা বল, কথা বলো, এদিকে আসো। প্রশিক্ষণের মাস্টার সাজছ না তুমি? এই কথা বল, কোন কোন দেশ থেকে কাপড় পরে শিখছো? বাংলাদেশ, ইন্ডিয়া, লন্ডন। প্রশিক্ষণের মাস্টারের যে কাপড় নিজে পরে রয়েছে, তোমার কি ওই খোঁজ নাই? কথা বলিস না কেন? এদিকে
আরেকটা চর খালি দিয়া দেখ, দে আরেকটা, আরেকটা খালি দিয়া দেখ।
দিলাম, দিছি, সখী দে।
শরীরটা কি তোর বাপের?
এই যে
জীবনে শিক্ষা দিয়ে দিমু ছেড়িরা, এনে মাপ জরি করবার আছো বাইরে চোখের বই আমার মুখ ফাড়ি হেলাম।
শিক্ষা দিয়ে দিব। পাগল ছেড়া,
এ দাদা, এই কি বললো ওরা?
নিজের কাপড় ঠিক থাকে না, অন্যের ব্যাপারে সাবধান।
আমার কি কয় জানোস?
কি বলে
কয় কি কয় আমাকে তিনজন বিয়া কর, তোরে আমরা একটা ভ্যান গাড়ি কিস্তিতে কিনে দিম।
এই কি বলছ? কি বললি? বিয়ে করার কথা বলছি না তোর কাপড় ঠিক করার কথা বলছি?
ওটা ক ওটা মিছা কথা কই বাস পাশে ছিল।
মিথ্যা কথা বলস কেন? বাস পাস আসো, পাগল জানি কথা।
আমারে পাগল কর, নিজে পাগল হইয়া।
দাদা?
ও ওহান কয় কি কয় যে থাকিয়া তোরে যা কইছি তোর দুইটা পাও ধরি তুই মানুষের কাছে কইস না, পরে মাপ চাইছে।
এবার কি বললো?
আবার মিথ্যা বলছিস? এবার যদি যাই সখী, ওর মায়ের কম পড়ছে তাই না? তাহলে ওদের।
হুম ও
দাদা তুমি ওইখানে কেন যাও?
আর আর যাম না,
চুপচাপ বসি ফেলো, ওদিকে যেও না, ওগুলো দুষ্টু মেয়ে।
খাচ্ছে নুর। হ্যাঁ
সখী, এই সানবান্ধার ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ সখী,
আজ মনে হচ্ছে কে যেন ঘাটে বসে পাচ্ছি। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে গিয়ে বসে পাও, এই ঘাটে আমরা সখীরা মিলে চান করব।
ঠিক আছে সখী। এই শোনো, এই
ক ক মা কও
এই আমাকে কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা বা ফুলা মানুষ
আমি বাবা হতে চাইনি, তুমি চেহারা দেখো।
দেখছি। হ্যাঁ আবার ওই বাচ্চায় কও কও।
এখন এদিকে শোনো, এদিকে আসো। তোমরা দুজন এদিকে এই ঘাটে বসি পাচ্ছ তাই না?
হ্যাঁ
তোমরা এই ঘাট থেকে তোমরা ওই ঘাটে বসিবা।
কে?
আমি আমরা সখী, আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করব।
ও আমরা আগে আইছি, সিরিয়াল তুমি গোটা পিছিয়ে পড়ছে।
কি বলে সখী?
খাট
কি বলে? যাবে না
দাদা
ও
সখী, যাবে
ওইখানে যেও না।
আর যাম না, ছেড়িরা ভাল না,
না বলছে।
বলেছিস?
আর জীবনে যাম না।
হ্যাঁ যাবে না, না।
কি বলেছে? যাবে না? ঠিক আছে, আমি বলছি। ওগো শুনছেন?
কও কি কবা কও। ও অত নইরিও না, কও।
কি বলবো?
Happy new year,
আচ্ছা বলবোটা কি?
I love you.
কাকে বলবো?
আমারে।
তোমাকে?
হ্যাঁ
তোমাকে কেন বলবো?
কে তাহলে ডাক দিলা যে
ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
ওইটা রে?
হুম,
হ্যাঁ মানুষ আর পাইছেন না, স্যামসাং মোবাইল খেয়ে বাটন মোবাইল খোঁজ।
আমি তার সাথে শুধু একটু কথা বলবো।
ও কোনো কথা ক সিরিয়াল পাও আমার নয় কও, আম তো অত চেহারা খারাপ না।
তোমার চেহারা অনেক সুন্দর,
তাইলে এই চেহারাটাও তো ব্যাগ কানে আনি নেই, ওই যে গাড়ি ভাড়া না আগে দেখি অর্ধেক বাচ্চা থুইছি।
তাই বুঝি?
হ্যাঁ
তাহলে তোমার চেহারা তো অনেক সুন্দর।
ও চেহারা তো হন্তির পুরাটাই দেখো নেই যে এম্বুরে তো আরো বালা।
শোনা, আমি তোমার সাথে পরে কথা বলবো।
আরে
হুম,
মাথা এমনি কি বাইন্দা হস কি কয় জানো?
কেন?
ক ক ক মাথায় কি হবে ই হয়েছে, সমস্যা হয়েছে, মাথা ফিতা বান্ধাকে ক চেহারা এত খারাপ কে? আমি কইছি আমার ছোট ভাই আমার বালা কইছে।
তুমি কেন যাও দাদা?
আর যাম না জীবন, হ্যাঁ আর যাম না।
চুপচাপ বসে ফেলো, যেও না।
ওগো শুনছেন?
ও এই যে ওহান প্রয়োজনে মরমু তো বারবার ঘুরিয়ে যাব না।
সখী, তুমি আমার পায়ে ধরেছো কেন?
পাইতেছি তাইলে আমার কও কি রে ডাকছ, কারে ডাকছ?
আমি তোমাকে ডাকিনি, তোমার বন্ধুকে।
তারপরে ওইটা রে ওর চাইতে ভালো আমার এক বোতল বিষ দাও,
হুম, পারবো না,
তাইলে প্রেম দাও, তাও দিবা না?
তাও পারবো না, পারবো না আমি।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও।
শোনো শোনো
বাজবো না গো আমি, বাজবো না গো, বাজবো না গো আমি, বাজবো না গো।
শোনো
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও।
শোনো, আমি তোমাকে প্রেমও দেবো, ভালোবাসাও দিব।
পয়সা গেলা
যাওয়ার সময় তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে যাব। তুমি একটু তোমার বন্ধুকে আসতে বলো না।
এত গুণা বুঝানোর পরে ও লুকাই দেখছে উনি চোখটা চুলা। হ্যাঁ
আমি তো বলেছি তোমার সাথে কথা বলবো।
কথা বলবো। লক্ষিন্দর তুই খুব ভাগ্যবান শালা, তুই খুব ভাগ্যবান।
বলো। কেন?
যা ডাকছে তোর আম্মা জান যা।
এই যেতে পারবি না বেশি দূর, গেট ওটা আটকানো।
শোনো, আমি যদি তার মা হই তাহলে তোমার তোমার কি লাগে?
খালা
এই তাহলে খালার কাছে গিয়ে কি করে প্রেম নিবেদন করিস, লজ্জা করে না?
রাগের রাগের ঠেলাই কইছি, কষ্ট কুলাই না।
চুপ! ওইখানে চুপচাপ বসে ফেলো,
যাও শুনে যাও
তুমি যাও।
আর যাম।
ঠিক আছে। শোনো না দাদা, যতক্ষণ শুনে না ফিরবো কোথাও যাবে না।
আমি আপনাকেই ডাকছিলাম,
কও কি কবা? কো তোরটা কই তাই কি দিলাম।
আমাকে বলতে দাও।
আচ্ছা ক
বলছিলাম কি
কি
কি?
এই সানন্দের।
হ্যাঁ
আচ্ছা, আপনি বন্ধু কি পাগল?
না গো, এটা পাগল না, হাফ মেন্টাল।
ভালো হয়েছে না?
কারে কি কইছে আমারে?
পাগল বলেছে। হ্যাঁ
তুই পাগল? এতক্ষণ তোরে খুব মোহাম্মত করছিলাম।
আমি বলিনি, আমার সখী বলেছি।
কারে তুই কইছ পাগল?
কইছি।
হ্যাঁ এ আমারে পাগল কও না কেরা?
হ্যাঁ, পাগলই তো
তোকে চোদ্দ গোষ্ঠী পাগল, পাগলের জাতি তোরা। উচিত খেলাটা দেই।
হ্যাঁ দাও।
এই যে ভাই আমারে পাগল কও মানে আমনে করে পাগল কও না, পুলা মানুষ সব পাগল নাকি কোন? আজকে ও করে জাত করে নই। ক কি কই? পাগল হইয়া পাগল কইল
আহা
এই সেরিয়ে,
কইছি। কি সমস্যা?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
কি কইছো?
ভালো ভালো।
পাগলি জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
তাই পাগল হইয়া পাগল বলে এই
পাগল হইয়া পাগল কইল এই পাগল রে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
পাগলার জীবন ধন্য হইত তোমাদের পাইলে।
ও পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
আরে দাদা তুমি বলো।
রে ওই যে ওর আঙ্গরে পাগল থাকিয়া হুমান হুমান হচ্ছে। এই লক্ষিন্দর
আচ্ছা আমি কথা বলি, শোনো না, তুমি কি বলতে চাও ভালো করে বলো তো।
আপনারা অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে
কেন
মরা টুপি কোনো আইল রে, পাম তো নাই, ডিস্টার্ব করুন খালি।
ইস, দাদা কথাটা তো বলতে দাও।
আমরা এই আমরা এই ঘাটে চান করব,
হ্যাঁ
হ্যাঁ করো।
আপনারা অন্য ঘাটে যেয়ে বসিবান।
বললেই হলো। শোনো না, এই ঘাটে সব
কি করছো?
এ কি হলো? এ দাদা কি হলো, কাঁদছিস কেন? কেমনটা লাগে বল, কি হলো?
আমাকে আমাদের ফু দিছে।
আচ্ছা আমি গিয়ে শুনছি। ওগো সখী, আমার দাদাকে ফু দিয়েছ?
না, তুই মিথ্যা কথা কইতেছে।
শুধু মিথ্যে কথা,
চাইলে মনে মশাই চুমা দিছে।
তোকে কিন্তু দেব ধরে, শান্তিদের কথাও বলতে দেবে না।
আচ্ছা
আচ্ছা শোনেন, প্রত্যেকদিন এই ঘাটে এসে আপনার চান করেন।
কুলাই না রে, কুলাই না, মরা রাতটা ভাই।
এ কি কোলায় না?
ওই যে তুই যখন কথা কস
ঠিক আছে তুই গিয়ে বল।
না যা।
আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ।
সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে।